নবী বলছেন, শোনো, তুমি নামাজের নেকি নিয়ে, হজ্জের নেকি নিয়ে, সিয়ামের নেকি নিয়ে, সৎকর্ম নেকি নিয়ে তুমি যে জান্নাতে যাবে সম্ভব নয়। কেননা নবী বলছেন, ওয়াকাদা শাতামা হাজা ওয়া কালা মালা হাজা ওয়া সাফাকা দামা হাজা ওয়া জারাবা। নবী বললেন, ওই নামাজির ওপরে যখন ফায়সালা হবে, ওই সময় কেউ এসে দাবি করবে, ওয়াকাদা সাতামা হাজা ওয়া আকালা মালা, ওগো আল্লাহ, ওই ব্যক্তি আমাকে গালি দিয়েছে, ওই ব্যক্তি আমাকে গাল মন্দ দিয়েছে, অশ্লীল ভাষায় কথা বলেছে, কুটো কথা বলেছে, কর্কশ ভাষা দিয়ে আমাকে আক্রমণ করেছে। শুধু তাই নয়, হাজা ওয়া আকালা মালা, এবং অন্যায়ভাবে আমার মাল আত্মসাৎ করেছে, অন্যায়ভাবে আমার জমি দখল করে নিয়েছে, জোরপূর্বক আমার জমি দখল করে নিয়েছে। শুধু তাই নয়, হাজা ওয়া জারাবা, অন্যায়ভাবে আমার ভাইকে হত্যা করেছে, অন্যায়ভাবে আমার আব্বাকে হত্যা করেছে, অন্যায়ভাবে আমাকে হত্যা করেছে। এর ফায়সালা আপনি করুন। সুবহানাল্লাহ। দেখা গেল ওই নামাজের লাইনে সিরিয়ালে আছে, আর আপনার এক এক করে অভিযোগ করতে থাকবে যে আমাকে এ গালি দিয়েছে, এ আমাকে জমি আত্মসাৎ করেছে, আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে। আল্লাহ তুমি বিচার করে দাও, বিচার করে দাও। শেষে তখন কি হবে? হাজা মিন হাসানাতিহি ওয়া হাজা মিন হাসানাতিহি। নবী বলছেন, ওই যে নামাজি, হাজি আর রোজাদার আর জাকাত দেনেওয়ালা লাইনে থাকবে, আর দুনিয়াতে অন্যায় করে চলে গেছে, অন্যায় করে নামাজ পড়ে হজ করে জান্নাতে যাবে। আর সুবহানাল্লাহ, একা করে অভিযোগ শুরু করেছে। এবারে অভিযোগগুলো কি করে মেটাবে? ওই যে নামাজ পড়া যতগুলো নেকি আছে, রমজানের সিয়াম রাখা যত নেকি আছে, দান খায়রাত করা যা নেকি আছে, জাকাত দেওয়া যে নেকিগুলো আছে, ওই সমস্ত নেকিগুলো কেটে কেটে এক এক করে দাবি শোধ করা হবে, দাবিকে পূরণ করা হবে, ঋণ শোধ করা হবে। আর যখন নেকি থাকবে না, নেকি শেষ হয়ে যাবে, তখন কিন্তু কাতারে তার লাইনে লাইনে আপনার কি হবে?